জীবনে বাঁচার লড়াইয়ের সাথে না বন্ধুরা, এই ব্যর্থতার একটা আলাদা সম্পর্ক রয়েছে, যেটা সবার জীবনে থাকে না। অনেকে আছে ভালো চাকরি বাকরি, বাড়ি ঘর দোর সব কিছু পেয়ে যায় খুব তাড়াতাড়ি, তাদের জীবনে না ওই ব্যর্থতা সফলতার মাঝখানে আনন্দটা কী আসলে তারা কখনো রিয়েলাইজ করতে পারেনি। কারণ জীবনে যারা ব্যর্থ হয়, বারবার ব্যর্থ হয়, তারাই জানে ব্যর্থতাতে কতটা কষ্ট লুকিয়ে থাকে। আর বারবার ব্যর্থতার পরেও যখন একবার সে সফলতা পায় না, তার কাছে সেই সফলতার আনন্দটা কতটা সেটা প্রকাশ করা যায় না, কখনো বলে বোঝানো যায় না। তো তুমি জীবনে যত বড় বড় মানুষ দেখবে, তারা সবাই কখনো কখনো ব্যর্থ হয়েছে, আর একবার নয়, বারবার ব্যর্থ হয়েছে, কিন্তু তারা কখনো হাল ছাড়েনি। তারা হাল ধরে রেখেছিল, আর ধরে রেখেছিল বলেই আজকের তারা সফল। আর এটাই তাদের আর তোমার আমার মধ্যে পার্থক্য।